পর্যটক প্রিয় ঝিলমিলবাসী এবং কেরানীগঞ্জের যারা রয়েছেন এবং ঢাকা জেলায় যারা রয়েছেন তাদের জন্য একটি বিশেষ সুখবর জানাচ্ছি। ঝিলমিল আবাসিকে চার্জিং স্টেশন এন্ড রেস্টুরেন্ট এটি চালু হয়েছে। দেখতে পাচ্ছেন ঝিলমিল সোলার বিদ্যুতের মাধ্যমে একটি রেস্টুরেন্ট চালু করা হয়েছে। এটির নাম হচ্ছে নেট জিরো রেস্টুরেন্ট। এটি ঝিলমিল এবং পাসপোর্ট অফিস সেটির আগে ঝিলমিল থেকে কদমতলির পরে এই জায়গাটি অবস্থিত এবং এইখানে প্রায় 30 থেকে 40টি অটো এখানে চার্জিং করতে পারে এবং সেই চার্জগুলো হচ্ছে সোলার বিদ্যুতের মাধ্যমে এখানে চার্জিং দেওয়া, চার্জ করা যায় এবং এইখানে যারা হচ্ছে চার্জ দিবে তাদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, তারা এখানে খেতে পারবে এবং দুপুর, রাত এবং সকালে তাদের নাস্তার খাবারের ব্যবস্থা রয়েছে। এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। এই নেট জিরো কোম্পানি তারা শুনেছি সারা বাংলাদেশের ৮টি বিভাগে এরকম ৮টি প্রকল্প চালু করবে, যেটি হচ্ছে গুরুত্বপূর্ণ রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। এটি যেটি হচ্ছে ঝিলমিল আবাসিক এলাকা, সেই ঝিলমিল আবাসিক এলাকার প্রধান যে সড়কটি, সেই সড়কটি হচ্ছে এটি। এটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস, সেই রাস্তার পাশে আমরা তাদের খাবার দেখেছি। এইখানে ভাতের সাথে হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস এবং মুরগির মাংস সহ অন্যান্য সব কিছু রয়েছে। অনেক সুন্দর ডাল রান্না করে এবং হচ্ছে এবং এখানে সবজি রয়েছে, বিভিন্ন আইটেম। ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে আপনারা যে কোনো সময় এসে এখানে ভাত খেতে পারবেন। এটি আসলে খুবই চমৎকার একটি আয়োজন এবং এইখানের যে রান্নার মান অনেক ভালো আমরা দেখেছি এবং তাদের যে রান্নার মান সেটি দেখে সত্যি অভিভূত। আপনারা যারা ঝিলমিলে বাড়ি করতে চান এবং হচ্ছে যেখানে হচ্ছে বাড়ি করবেন এবং যারা এখানে আসা যাওয়া করবেন তাদের জন্য এবং যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য এটি খাবারের জন্য একটি বিশেষ আকর্ষণ এবং বিশেষ ব্যবস্থা। আপনারা এখানে আসলে ঝিলমিলে যে নেট জিরো চাইনিজ রেস্টুরেন্ট বা চার্জিং স্টেশন এন্ড রেস্টুরেন্ট, সেখানে আপনারা খেতে পারবেন। এটি স্থানীয় এখানের যারা প্লট মালিক রয়েছেন তাদের উদ্যোগে কয়েকজন মিলে এখানে এটির উদ্যোগ নিয়েছেন। দেখতে পাচ্ছেন একটি ব্যস্ততম রাস্তা, যেটি ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার পাশে এবং হচ্ছে এইখানে যে সকল শেডগুলো রয়েছে আমরা সেগুলো দেখাচ্ছি এবং এখানে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, এখানে রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশে যেটি দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে এই নেট জিরোর চারপাশে হচ্ছে যেগুলোর হচ্ছে চার্জিং ব্যবস্থা থাকবে, সেখানে এসে চার্জ দিতে পারবে এবং অটোগুলো চার্জ দিতে পারবে, সেই ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানের যে খাবারগুলো আমরা খেয়ে দেখেছি সেগুলো অনেক সুন্দর এবং এখানে সবার জন্য একটি সুলভ মূল্যে হচ্ছে খাবারের ব্যবস্থা রয়েছে। এছাড়া চা, কফি সহ অন্যান্য সব কিছু পাবেন। দেখতে পাচ্ছেন যে ভাত, মাংস, ডাল এবং ভর্তা, তরু তরকারি সব কিছুই এখানে রয়েছে মোটামুটি। এবং আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আপনারা এখানে খাবার খেতে পারবেন। প্রতিদিন সকাল 7টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত net zero charging station and restaurant এটি চালু থাকবে এবং এইখানে যে সোলার বিদ্যুতের মাধ্যমে যেই চার্জ করা হবে সেই চার্জটি হচ্ছে গাড়িতে দেওয়া হবে এবং সেইখান থেকে অতিরিক্ত যেগুলো হচ্ছে উৎপাদন হবে সেগুলো হচ্ছে জাতীয় গ্রিডে বিদ্যুৎ দেওয়া হবে। এটি তাদের একটি বিশেষ পরিকল্পনা। এই পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের সারা দেশে এভাবে চার্জিং স্টেশন করে এবং সেইখানে যাতায়াতের সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে সরকারি প্রকল্পের মাধ্যমে প্রয়োজনে অর্থায়নে তারা এই সকল বিষয় এবং এইভাবে হচ্ছে বিদ্যুৎ প্রদান করতে পারবে। আমরা এই সুন্দর আয়োজনের জন্য নেট জিরো যে চাইনিজ রেস্টুরেন্ট তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই ভিডিওটি দেখাতে পেরে। আমরা রাতে একদিন ভিডিও করেছিলাম, রাতের বেলা এখানে আসলে অনেক সুন্দর দেখায় এই চার্জিং স্টেশনটি। এবং সেখানে যারা আসে, নারী পুরুষ যারা আসে তারা পরিবার পরিজন সহ তারা এসে খেতে পারে। এবং আমরা জানি যে এই ঝিলমিল আবাসিকে প্রায় 1700 ভবন হবে। সেই ভবনগুলো যখন নির্মাণ হবে এখানে অনেক বড় বড় চাইনিজ রেস্টুরেন্ট তৈরি হবে, কিন্তু তাদের যারা এখানে আসা যাওয়া করবে তাদের প্রধান খাবারের স্থান হবে এই নেট জিরো চাইনিজ রেস্টুরেন্ট। তো আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, ট্রাভেল ব্লগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এই নেট জিরো চাইনিজ রেস্টুরেন্টের মাধ্যমে আরেকটি উপকার হবে, এইখানে রাতের বেলা যে সকল মানুষ যাতায়াত করতে ভয় পায় তাদের জন্য এটি রাতে প্রচুর লাইট দিয়ে থাকে, আলোকিত হয়ে থাকে স্থানীয় জায়গাটি। সেই জায়গাটি আলোকিতর মাধ্যমে এখানে যে ব্যতিক্রম একটি উদ্যোগ হয়েছে সেই উদ্যোগটির জন্য এখানের যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসলে এখানে তৃপ্তি করে খেতে পারবেন এবং পাশে ওয়াশরুম রয়েছে, সেই ওয়াশরুম আপনারা প্রয়োজনীয় কাজ সারতে পারবেন এবং হচ্ছে যেখানে ওয়াশরুম রয়েছে এবং এইখানে আপনারা বিয়ে শাদী, জন্মদিনের কেক সহ বিভিন্ন অনুষ্ঠান আপনারা এখানে করতে পারবেন। এটি আসলে বাংলাদেশের এই প্রথম এমন একটি উদ্যোগ যেখানে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হবে এবং সেইখানে খাবারের ব্যবস্থা থাকবে। এটি আসলে সত্যি একটি ব্যতিক্রমী উদ্যোগ। আপনারা যারা এই Net Zero Chinese restaurant, charging station and restaurant এখানে এসে দেখতে চান, তারা যে কোনো সময় চলে আসতে পারবেন। তাদের যেই ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন, এখানে খাবারের ব্যবস্থা করতে পারবেন এবং এইখান থেকে প্রকৃতিকে খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। আপনারা যারা রয়েছেন ঢাকার ভিতরে রয়েছেন এবং ঢাকার মতিঝিল থেকে এবং এখানে আশপাশে যারা রয়েছেন, তারা কেরানীগঞ্জের কদমতলী, যাত্রাবাড়ি এবং কেরানীগঞ্জের অন্যান্য যে সকল এলাকা রয়েছে, তারাও এখানে এসে চার্জিং দিতে পারবেন। এবং এইখানে যারা অটো নিয়ে চলাচল করেন, বিশেষ করে তাদের জন্যই এই উদ্যোগটি চালু করা। কারণ একটি গাড়িতে চার্জ দিতে কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগবে। সে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় আপনারা এখানে ব্যয় করে চার্জ দিয়ে আপনারা আবার আপনাদের গাড়িটি নিয়ে আপনারা বের হতে পারবেন। এটি হচ্ছে আসলে এইখানের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটি সাকসেস হোক, সফল হোক। এই ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে এবং জাতীয় গ্রিডে বিদ্যুৎ ঢুকবে এবং সোলার বিদ্যুতের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, share, comment.